আজকে বানাবো চিকেন চাউমিন বাড়িতেই খুব সহজভাবে। তার সাথে সাথে চাউমিনটাকে একদম পারফেক্ট সেদ্ধ কি করে করবে তারও একটা ইজি ট্রিক তোমাদেরকে আজকে দেখাবো। কি কি লাগবে সব তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার একটা পাত্রে চাউমিনগুলোকে ঢেলে নিই। তারপরে আমি এখানে ফুটন্ত গরম জল নিয়েছি, যার মধ্যে আমি অল্প একটু তেল মিশিয়েছি আর দিলাম লবণ। এই গরম জলের মধ্যে চার থেকে পাঁচ মিনিট চাউমিনগুলোকে রেখে দিলেই কিন্তু একদম চাউমিনগুলো প্রপার সেদ্ধ হয়ে যাবে। তারপরে দেখো আমি এই চাউমিনটাকে ঠান্ডা জলে রেখে দিলাম, কারণ গরম চাউমিনগুলোকে যদি আমি ওইভাবেই জল থেকে তুলে রেখে দিই তাহলে গরম ভাপে সেগুলো বেশি সিদ্ধ হয়ে যাওয়ার চান্স থাকে। এরকমভাবে যদি তোমরা করো তাহলে একদম পারফেক্ট ঝুরঝুরে চাউমিন বানাতে পারবে। দেখো এখানে কিন্তু ডিমের ভুজিয়াও করে নিয়েছি। আর যেহেতু আমি চিকেন চাউমিন বানাবো এর জন্য চিকেনটাকে আগে থেকে প্রিপারেশন করে নিচ্ছি। আমি একটু আলু খেতে বেশিই পছন্দ করি, তাই কুচানো আলুও দিয়েছি। প্রথমে চিকেনগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তার মধ্যে লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো, মিট মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি আদা রসুন বাটা। নর্মালি চিকেন রান্না করতে যা যা মশলার প্রয়োজন সবই দিয়েছি পেঁয়াজ ছাড়া। আর এখানে দিয়ে দিয়েছিলাম কেচাপ। তারপরে অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এই কষানো চিকেনটা খেতে খুবই টেস্ট হয়েছিল। আমার তো মনে হচ্ছিল শুধু শুধু খেয়ে নিই, কিন্তু না, চাউমিনে দিতে হবে। দেখো এরপর কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু তেল, তারপরে তাতে কুচনো পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, লঙ্কা, বাদাম দিয়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণটা কিন্তু পরিমাণ মতো দেবে, কারণ চাউমিন সেদ্ধ করার সময় আমরা জলে লবণ ব্যবহার করেছি। এরপর অল্প একটু কোচানো রসুনও কিন্তু আমি দিলাম। তারপরে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে চাউমিনগুলো আমি দিয়ে দিয়েছি। মিষ্টি দে বলে একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদি তোমার প্রি ওয়েডিং ভিডিও খুব ভালো হয়েছে, মেড ফর ইচ আদার, অনেক সুন্দর লাগছে, ভালো থেকো। Thank you so much Mishti. Sudeshna Das বলেছে, দিদি তোমার বিয়ের ভিডিওর জন্য ওয়েট করে আছি, thank you so much. এখানে দেখো আমি ম্যাজিক মশলা ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো। তারপরে ভালো করে আবার মিশিয়ে নিয়েছি। এরপর একে একে মাংস আর ডিমের ভুজিয়া সমস্ত কিছু দেবো আর নাড়াচাড়া দিতে থাকবো হালকা হাতে। জানো তো আগে একদমই আমি চাউমিন রান্না করতে পারতাম না, যতবারই চাউমিন রান্না করতে যেতাম চাউমিনটা বেশি সেদ্ধ হয়ে যেত। তার মেন কারণ হচ্ছে আমি একবারে চাউমিন শুদ্ধ জলটাকে ফোটাতাম, তার জন্যই I think বেশি সেদ্ধ হয়ে যেত। কিন্তু এবার থেকে আমি আগে গরম জল করে নিই, তারপরে তার মধ্যে চাউমিনটাকে দিই। তোমাদের যাদের আমার মতো চাউমিন বেশি সেদ্ধ হয়ে যায় তারা কিন্তু অবশ্যই এই ট্রিকটাকে ফলো করো, দেখবে খুবই ভালো ঝুরঝুরে চাউমিন হবে। ব্যাস আমাদের চাউমিন কিন্তু কথা বলতে বলতে রেডিও হয়ে গেছে। বাড়ির সবাই খেয়ে বলেছে খুবই টেস্ট হয়েছে। জানো তো ছোট্টু মাঝে মাঝে বলে, রাখি দি তুই একটা ফাস্টফুডের দোকান দে, তুই রান্না করবি আর আমি তোর সাথে সাথে সাহায্য করে দেবো। কারণ আমার হাতের সব ফাস্টফুড রান্না নাকি ওর প্রচণ্ড ভালো লাগে, দোকান হলে ও রোজ ভালো ভালো জিনিস খেতে পারবে। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নতুন একটা রেসিপিতে। টাটা।